তারপরে তৃতীয় পার্টে আমি আবার বলছি, মেয়েটা হলো বড় মেয়েটা, আমার বড় মেয়েটা হলে ঠিক মতন ঘুমোতো না, একদম রাতে ঘুমোতো না। ওই জেগে থাকতে থাকতে জেগে থাকতে থাকতে আতুর ঘরে আমার মা বললো, আতুর ঘরে বসে কী করবি, বেরোতে পারবি না কিছু না, বিড়ি বাঁধ বসে বসে। আতুর ঘরে বসে বসে দিনের বেলায় বিড়ি বাঁধতাম আর রাতের বেলা মেয়ে নিয়ে জাগতাম। এই করে করে সুতিকা ধরে গেল। আগের দিনে মানুষ বলতো, এখনই জানি না ডাক্তারের মতে কী বলে, সুতিকা ধরে গেল। পায়খানা করতে করতে বন্ধুরা একদম জীবন আমার শেষ, ওঠার ক্ষমতাও নেই এরকম অবস্থা। কিন্তু ডাক্তার দেখানোর পয়সা নেই আমার। ওইভাবে আমার শরীরটা একদম ভেঙে গেল। পায় মেয়েকে দুধ দিতাম, এদিকে পায়খানার বেগ আসতো না, ওই পায়খানার জায়গাটা কাটা, কী করে আমি বুঝবো, পায়খানার বেগ বুঝতাম না, পায়খানা হয়ে যেত। মেয়ের পায়খানার এই কথাটা আমি জীবনেও কাউকে এখনও বলিনি বন্ধুরা, এত কষ্ট আমার হয়েছে। পায়খানার মেয়ের কাঁথা ধুতে যেতাম, আমার কাঁথা ওরকম, ওই কাঁথা পেতে আবার পায়খানার জায়গাটা নিয়ে নিতাম, পায়খানা এমনিই হয়ে যেত। মেয়ের কাঁথা ধুতাম, নিজের কাঁথা ধুতাম, বলতাম না। তখন কে চিকিৎসা করবে? স্বামীর ইনকাম নেই, স্বামীর ইনকাম না থাকলে শ্বশুরবাড়িও যত্ন পায় না, কোনো কথা হয় না। যেমন আমার শ্বশুরবাড়ি তেমন তার শ্বশুরবাড়ি, কোনো জায়গায় যত্ন নেই বন্ধুরা। এইভাবে আমার জীবনটা চলে গেছে। তারপরে এইভাবে আমার মেয়েটা একটু ওই পায়খানা বললাম না, পায়খানা করে করে ওইরকমভাবে শরীরটাই হলো। আবার ওই বড়ি খেয়ে সহ্য হলো না, আবার একটা বাচ্চা চলে এলো, আবার মাথায় বজ্রঘাত। এবার আমি কী করব? আবার বাপের বাড়ি গেলাম, লাথি ঝাঁটা খেয়েও তো ইয়ে নেই, কিছুই তো নেই আমার, কী হবে? লাথি ঝাঁটা খেয়ে সেইখানেই আমার যেতে হবে। আবার হসপিটালে ভর্তি হলাম, যে বাড়ি বসে আমার এরকম হয়েছে, আবার হসপিটালে যেয়ে একবার ছুটি দিয়ে দিল, আবার পরে আবার ইয়ে হলো। ওই বড় ছোটো মেয়েও হতে যে অনেক কষ্ট পেয়েছি, ওইখানে আবার ছোটো মেয়ের বেলায় ওরকম কষ্ট হলো। মাস বাপের বাড়ি সব দেখে এক মাস যেতে না যেতে পিছাবে জায়গায় আমার সেলাই দিয়ে দিল সব কেটে কেটে। আবার আবার এক মাস যেতে না যেতে আবার চলে গেলাম শ্বশুরবাড়ি। সেই জায়গা একটু কিনেছি, ওইখানে একটু মুলি বাঁশের বেড়া দিয়ে ঘর করেছি, ওইখানে চলে গেছি। গুড় কাঁথা সব কাজ বাজ আমার কলে কল করিনি তো, সেই পুকুরে নেমে নেমে আবার ধোয়া কাচা সব করতাম বন্ধুরা। সেই করতে করতে আমার সেলাই আবার খুলে গেল, আবার যাকে তাই হয়ে গেল। আমার তো করে দেওয়ার লোক নেই। ওই করতে করতে দুটো মেয়ে নিয়ে ওইভাবেই আমার চলছে জীবন। তারপরে আমার স্বামী বলল, দেখো ধার দিনা করে এরকম জায়গাটুকু করলাম, একটু ইয়েটা করলাম। আমি কিন্তু সংসার চালাবো, ধার দিনা মিটাবো, ছেলে মেয়ে মেয়েদের পড়াতে পারবো না, আর জামা কাপড়ও কিনতে পারবো না। হ্যাঁ ঠিক আছে, ওই বিড়ি তো বাদ দিই, কোনো দিন বিড়ি বাঁধা বন্ধ নেই। আতুরে কি আর যে যতই শরীর খারাপ হোক না কেন বিড়ি বাঁধা বন্ধ নেই আমার। সপ্তাহে সপ্তাহে দিয়ে যেতাম জমা। আবার ওই করে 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 দেখছি ওই পুকুর পাড়েও থাকা দুষ্কর হয়ে যাচ্ছে, ছেলে মেয়ে নেমে যাচ্ছে, মেয়ে দুটো নেমে যাচ্ছে পুকুরে, কখন কেউ অঘটন ঘটবে। তার মধ্যে স্বামীর হলো হলো হাইড্রোসিল, সেটা অনেক দিন আগেরই ছিল, সেই স্বামীর আবার ভর্তি করলাম সেইখানে। সারাদিন স্বামীর কাছে থাকতাম, এক মাস ভর্তি ছিল হসপিটালে নিউ বেলিনে। আবার যে দিনে রাতের বেলা বিড়ি বাঁধতাম, আর ওই শ্বশুর ছিল আমার কাছে, শ্বশুর দুই মেয়েকে দেখতো। এই করে করে দেখছি বিড়ি বেঁধে আমার সংসার চলবে না। তখন ব্লাউজের ব্যবসা, হাওড়া থেকে মাল আনতাম, এনে সব বাড়ি বাড়ি যেয়ে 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 যে দুটো মেয়ে শ্বশুরের কাছে রেখে যেয়ে যেয়ে বিড়ি এই ব্লাউজের ব্যবসা করলাম। এই করে সংসার চালাতাম। স্বামী কাজ করতে পারবে না, ডাক্তার বলেছে অনেক দিন সাইকেল চালাতে পারবে না। ওই করে করে নিজের সংসার চালাতাম, মেয়েদের খাওয়ানো দাওয়ানো সব কিছু। এর পরের পার্টে আবার।